So finally office ছুটি হলো। তো ফেরার পথে যে জিনিসটা নিয়ে বাসায় যাই ওটা হচ্ছে আলু পুরি। আর আলু পুরি সবাই খুব পছন্দ করেন। আর আমাদের বড়পুল মইন্নাপাড়াতে একটা দোকান আছে যেখানে খুব সুন্দর ছোট সাইজের আলু পুরি পাওয়া যায়, সেগুলি খুবই টেস্টি। তো ওইটা নিয়ে আজকে ছোট্ট একটা ভিডিও করব। সবাই আসবেন এবং দাওয়াত রইল এই আলু পুরির। ধন্যবাদ। সো ফাইনালি আমরা চলে আসলাম আমাদের সেই কাঙ্ক্ষিত আলু পুরির দোকানের সামনে। তো আমরা মেবি কারেন্ট চলে গেছে কি আছে বুঝতেছি না। তো পুরি আনলাম, দেখলেন আপনারা ওই দোকানটার পুরি হচ্ছে চট্টগ্রাম আমার খাওয়া বেস্ট পুরি। আর যেহেতু এখানে অনেক গরম ছিল, ওই দোকানে বসে পুরি খাওয়া সম্ভব না, তাই আমি বাসায় আসতেছি। বাসায় গিয়ে ঠান্ডা মাথায় খাবো। পুরি বেশি নিতে পারি নাই, পকেটে কম টাকা ছিল, তবে ছুটির দিনে প্রায় খাই। তো আপনারা ট্রাই করতে পারবেন। ধন্যবাদ। বাসায় পৌঁছানোর সাথে সাথে আগে সবার আগে যেটা করলাম, গোসল সেরে নিলাম, কারণ প্রচুর গরম ছিল। আর যেহেতু আমরা মার্কেটিংয়ে জব করি, প্রচুর আমাদের ঘাম রোদ সবকিছু সহ্য করতে হয়। তো গোসল শেষ, এখন একদম ফুরফুরে লাগতেছে। তো এখন আপনার ওই আলু পুরিটা খাবো যেটা নিয়ে আসছি, তো দেখাই আপনাদেরকে। তো ফাইনালি আপনাদেরকে আমি আলু পুরিগুলো দেখাই। সাইজ খুবই ছোট ছোট, আর এই কারণে এই আলু পুরিটা খেতে স্বাদে সেরা। এটা আমাদের মইন্যাপাড়ায় বড় পুলে আসলেই আপনি হবে, পুকুর পাড়ের একটু সামনেই। তো নিলাম অনেকগুলো, তবে সব এক একা আমি খাবো না, বাট আপনাদেরকে জাস্ট দেখাইতেছি আমি আলু পুরিগুলো, একটু দেখেন। ছোট ছোট এবং ভেতরে আলুর পরিমাণও বেশ ভালো। খাওয়ার সময় দেখাতে পারবো হয়তো। তো তো এই দেখতে পারতেছেন আমি আলুটা আলু পুরিটা দেখাই। আমার আবার পোড়া আলু পুরি বেশি ভালো লাগে, এই জন্য আমি পোড়া আলু পুরিটা নিলাম। তো দেখতেছেন চারিদিকে এই আমাদের বারান্দাটা দেখেন, আমার এই বারান্দা থেকে খুব ভালো বৃষ্টি এবং মেঘ দেখা যায়। আমি মাঝে মাঝে এখান থেকে সাজেকের ফিল পাই, তাই আমি এই বারান্দার নাম দিচ্ছি সাজেক। আপনারা দেখেন, বোঝা যাচ্ছে না হয়তো ক্যামেরায়, বাট ভালোই আলু পুরি আছে, খুব টেস্টি। একা একা খাচ্ছি, আপাতত বাসায় কেউ নাই। আপনারা যদি এরকম আলু পুরি খেতে চান আমার এলাকায় আসেন, কমেন্ট দিবেন, আসবেন। আপনাদের বড় ভাই বাবু ভাই অবশ্যই আপনাদেরকে খাওয়াবে বিন্দাস। আর ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন। ধন্যবাদ।